একজন মুসলিম কি অন্য কোনো ধর্মের মানুষের উপাসনায় হাজির হতে পারেন কিনা, সামিল হতে পারেন কিনা, যোগ দিতে পারেন কিনা, কোনো পুজো উদ্বোধন করতে পারেন কিনা?
চলুন তাহলে প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে, সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি।
শারদীয় দুর্গাপূজায় অনেক মুসলিম ভাই পূজা মণ্ডপ এবং দেবদেবী দেখতে যায়। প্রশ্ন হলো, ইসলাম কি এটাকে সম্মতি দেয়, নাকি এটি একটি সম্পূর্ণ ইসলাম বহির্ভূত কাজ? যদিও মুসলিম ভাইদের উদ্দেশ্য শুধুমাত্র দেখা, পূজা করা নয়। ভাই শাহজাহান, আপনার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা জানি দুর্গাপুজো শুরু হয়ে গেছে আজ থেকে। অতএব এই প্রশ্নটি একেবারেই প্রাসঙ্গিক। আপনি শেষে যে কথাই বলেছেন যে শুধুমাত্র দেখার উদ্দেশ্যে দুর্গাপূজা যাচ্ছেন, তারা পূজা করতে যাচ্ছেন না, এটাকে ইসলাম কিভাবে বলে? দেখুন, পূজায় কি হয়ে থাকে? পূজায় আল্লাহর সঙ্গে শিরক হয়ে থাকে। শিরকের সবচেয়ে বড় আয়োজন সারা পৃথিবীতে, শিরকের সবচেয়ে বড় আয়োজন বলা যেতে পারে। তো যেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করা হচ্ছে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা হচ্ছে, সরাসরি না হলেও তাওহীদকে অস্বীকার করার মাধ্যমে, এবং আল্লাহর সঙ্গে শিরক হচ্ছে। আল্লাহর সঙ্গে শিরক হলো আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ। এটা হলো ইসলাম থেকে খারিজ হওয়া বা ইমান থেকে দূরে থাকার সবচেয়ে বড়, দূরে সরার সবচেয়ে বড় মাধ্যম, উপায় হলো শিরক করা। যেখানে আল্লাহর একত্ববাদকে অস্বীকার করা হচ্ছে, শিরক করা হচ্ছে, সেই আয়োজনে কোনো মুসলিম সামিল হওয়া, দেখার জন্য যাওয়া, এটাও কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। আপনার বাবাকে যদি অপমান করার কোনো আয়োজন করা হয়, তাহলে সেখানে আপনি যদি যান এবং বলেন আমি তো অপমান করছি না, আমি দেখতে যাচ্ছি, তো এই বিষয়টি যেরকম, আল্লাহর সঙ্গে শিরকের অনুষ্ঠানে যাওয়া একই রকম। আমরা রাজনৈতিক কালচারটা খুব ভালো বুঝি। আমাদের দেশে সরকারি এবং বিরোধী দল যখন যারা ক্ষমতা থাকে, তাদের দলীয় লোকজন যদি অন্য দলের কোনো সভায় যে হাজির হয় এবং সেখানে তাদের সাথে একাত্মতা পোষণ করে, সেটাকে মানুষ তলে তলে তাদের সাথে দালালি করা বা বিভিন্ন বাজে চোখে দেখে থাকে। এটাকে কেউ উদারতা বলে না, বরং প্রত্যেকে যার যারটা করে যাচ্ছেন, এটুকুই উদারতা হিসাবে যথেষ্ট মনে করা হয়। ধর্মীয় ব্যাপারে আসলে আমরা কেন একে অন্যের সাথে মাখামাখি করাটাকে উদারতা মনে করি? এটা আমাদের নিজস্ব চিন্তাভাবনা দিয়ে যদি আমরা ভাবি তাহলে ভুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেরকম সুযোগ আমাদেরকে দেননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস এসেছে, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো সম্প্রদায়ের মানুষের দলে ভিড়ে তাদের সংখ্যা বৃদ্ধি করবে, আপনি একজন গেলেন, একজন সংখ্যা বৃদ্ধি হলো, তো সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যার কারণে এ সমস্ত অনুষ্ঠানে যাওয়া সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। যদি আপনি মনে করে থাকেন যে শিরক আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ এবং শিরকের অপরাধকে আল্লাহ তাআলা মাফ করবেন না, এটা আল্লাহকে অস্বীকার করার নামান্তর, তাহলে সেক্ষেত্রে এই শিরকের আয়োজনে যাওয়া কোনো মুসলিমের জন্য জায়েজ নয়, সম্পূর্ণ হারাম। এটা উদারতা নয়, এটা ধর্মের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে উদাসীনতা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
একজন মুসলিম কি অন্য কোনো ধর্মের মানুষের উপাসনায় হাজির হতে পারেন কিনা, সামিল হতে পারেন কিনা, যোগ দিতে পারেন কিনা, কোনো পুজো উদ্বোধন করতে পারেন কিনা? ইতিমধ্যে সাকিব আল হাসান এই কাজের ব্যাপারে নিন্দার ঝড় বইছে। যদিও কিছু কিছু ভাই বোন মনে করছেন তিনি অন্য ধর্মের মানুষের উপাসনায় হাজির হয়ে উদ্বোধন করে বড় মনের পরিচয় দিয়েছেন, এটা তার উদারতা, তারা উদারতা হিসাবে এটাকে ব্যাখ্যা করতে চাইছেন। এবং তারা বলতে চাইছেন যে মন থেকে যদি কেউ অন্য ধর্মে দীক্ষিত না হন, তাহলে শুধুমাত্র সেখানে গেলে বা তাদের কোনো ক্রিয়াকর্মে অংশগ্রহণ করলেই তিনি বেঈমান হয়ে যান না, ইমানটা এত ঠুনকো বিষয় নয়। আসলে তাদের কথা কতটা সঠিক সে বিষয়ে আজ আমরা সংক্ষেপে ব্যাখ্যা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, সর্বপ্রথম কথা হলো, একজন মুসলিম হিসাবে আমাদেরকে জেনে রাখতে হবে যে আমাদের ইমানকে ধ্বংস করে দেওয়ার সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো শিরক। শিরকের চাইতে বড় কোনো বিষয় না যেটা মানুষের ইমানকে মুহূর্তের ভিতরে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক এটা মহা অপরাধ, শিরকের চাইতে বড় কোনো অপরাধ নাই। আল্লাহর ইবাদতের পাশাপাশি যদি কেউ কোনো প্রতিমার সামনে সেজদা করে, মাথা নত করে, প্রার্থনা করে অথবা কোনো কবরে গিয়ে প্রার্থনা করে, এ জাতীয় কাজগুলোকে শিরক বলা হয়। এই শিরক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহর সঙ্গে শিরক করা হলে এরপর যদি সে তওবা না করে মারা যায়, তো এই শিরকের অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, সে অনন্ত অসীমকাল জাহান্নামে পড়তে থাকবে। অতএব শিরকের ব্যাপারে, এর ভয়াবহতার ব্যাপারে একজন মুসলিম সাহেব আমাদের জানা থাকা উচিত। সাকিব আল হাসান সম্পর্কে যেটুকু আমি জানি, তিনি ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করেন, নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার চেষ্টা করেন। তিনি হজ বা উমরা করেছেন, সেই ছবিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। অতএব তিনি যে পুজো উদ্বোধন করতে গিয়েছেন, আমি মনে করি তিনি না বুঝেই গিয়েছেন। তিনি ভাবতে পারেননি যে তার এই কাজটির মাধ্যমে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার মতো অপরাধ করেছেন এবং এ কাজ করলে ইমান ভঙ্গ হয়ে যায়। এটা মিন নাওয়াকিদিল ইমান, ইমান ভঙ্গকারী বিষয়গুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় বিষয় হলো এটা, আল্লাহর সঙ্গে শিরক করা। আর সেই শিরকের উদ্বোধন করা, এটা তো আরও অনেক বড় মাপের অপরাধ। কারণ হলো, যে ব্যক্তি কোনো মন্দ কাজের সূচনা করবে, নবী আলাইহিস সালাম বলেছেন, সে মন্দ কাজ তার দেখা দেখি যত মানুষ করবে সকলের সমান অপরাধ এবং সকলের অপরাধের সমপরিমাণ দায় তাকে অতিরিক্ত হিসাবে নিতে হবে। অতএব নিজে শিরক করা এক জিনিস আর শিরকের উদ্বোধন করা শুরু করে দেওয়া, যার পরে অনেকেই করবে, সেটা তার চাইতে অনেক জঘন্য অপরাধ। আমি আমাদের ভাই সাকিব আল হাসানের প্রতি বিনীতভাবে এই ভিডিওর মাধ্যমে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, ইমানটা আমাদের ছেলে খেলার মতো বিষয় নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ, বিশেষ করে আমাদের বিশ্বাসের যে গুরুত্বপূর্ণ জায়গাটা, সেটা নিয়ে আমাদের হেয়ালিপনা করা উচিত নয় বা অবহেলা করা উচিত নয়।
আজ আপনার আমার মৃত্যু হলে কালই আমাদেরকে বা মৃত্যুর পরপরই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। জীবনের প্রতিটি বিষয় সম্পর্কে আমাদেরকে জবাবদিহি করতে হবে। অনন্ত অসীমকালের জীবন আমাদের সামনে পড়ে আছে, সে জীবন ধ্বংস হোক এটা যদি আমরা না চাই, তাহলে শিরকের মতো ভয়াবহ অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কোনো মুসলিম তথাকথিত উদারতার নামে অন্য ধর্মের মানুষের উপাসনা সামিল হতে পারেন না, উদ্বোধন করার তো প্রশ্নই ওঠে না। এ কাজটির মাধ্যমে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়। অতএব ভাই সাকিব আল হাসান, আপনি আল্লাহর ওয়াস্তে তওবা করুন এবং ফিরে আসুন। আপনি যে হজ উমরা করেছেন, আপনি যে ভালো কাজ করেছেন, মুসলিম হিসাবে বিভিন্ন নেক কাজ করার চেষ্টা বিভিন্ন সময় করেছেন, আমরা দেখেছি, সে সবগুলো বরবাদ হয়ে যাবে শুধুমাত্র এই শিরকের অপরাধের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে রাসূল, আপনাকে এবং আপনার পূর্বের সমস্ত নবী রাসূলদেরকে এই মর্মে কমন নির্দেশ জারি করা হয়েছে যে যদি আপনি শিরকে লিপ্ত হন, আপনি শিরকে লিপ্ত হন, তাহলে আপনার পূর্বের সমস্ত নেকামলগুলো, ভালো কাজগুলো ক্যান্সেল করে দেওয়া হবে, সবগুলো ডিলিট করে দেওয়া হবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যদি কথা বলা হয়ে থাকে, তাহলে প্রিয় ভাই সাকিব আল হাসান, আপনার হজ, উমরা, দাড়ি রাখা, অনেক ভালো ভালো কাজ, ইসলামের অনুকরণে অনেক কাজ আপনি করেছেন, তার সবগুলো বরবাদ হয়ে যাবে শুধুমাত্র এই শিরকের অপরাধের কারণে। বিধায় কে কি দেখছে, কে কি বলছে সেটিকে মাথায় না নিয়ে আল্লাহর ওয়াস্তে তওবা করুন, লজ্জিত হন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ভবিষ্যতে এই গুনাহে লিপ্ত হওয়ার ব্যাপারে সাবধান এবং সতর্ক থাকবেন, সে মর্মে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞা করুন। মানুষ সমালোচনা করছে বা প্রশংসা করছে সেটি বড় কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যাবেন, মুসলিম হিসাবে আপনার খাতায় সেখানে নাম থাকবে না, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নিশ্চয়ই আপনি সেটি চাইবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মুসনাদে আবু ইয়ালা বর্ণিত হয়েছে, তিনি ইরশাদ করেছেন, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির মাঝে গিয়ে তাদের দল ভারী করবে, আপনি গিয়ে সেখানে আরেকজন সদস্য হয়ে তাদের অংশগ্রহণকারীদের সংখ্যা বৃদ্ধি করলেন, ফাহুয়া মিনহুম, তাহলে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অতএব অন্য ধর্মের মানুষের উপাসনায় যাওয়া, সেখানে অর্থদান করা, সে উপলক্ষে শুভেচ্ছা জানানো, গেট তোরণ নির্মাণ করা, সেটাকে উদ্বোধন করা, এই সব কাজগুলো শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরকের এই অপরাধের ভয়াবহতা অনুধাবন করে শিরক থেকে দূরে থাকার তৌফিক দান করুন, তওবায়ে নাসুহা করার তৌফিক দান করুন।